সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন কবিতা মনের মানুষ, কলমে নবনীতা দেবসেন। মনে মনে সারাদিন দেখা, মনে মনে নিত্য সহবাস, সারাক্ষণ কাছে কাছে থাকি, সারাদিন কথা বলি। বইখানা কোথায় ফেললে, বেরুচ্ছ কি, ফিরবে কখন? মনে মনে লাগিয়ে দিই জামাই বোতাম, ভুরু থেকে সরিয়ে দিই ঝুঁকে পড়া কেশ, মনে মনে এগিয়ে দিই কলম রুমাল, মনে মনে অহর্নিশি, মনে মনে সারাদিন রাত খুব ঝগড়া, খুব যত্ন, মনে মনে আদর টাদর, সারাদিন সারা রাত আজীবন নিখিল বিস্তার, মনে মনে মনের মানুষ। সত্যি সত্যি পথে ঘাটে দেখা ঘটে গেলে হাত তুলে নমস্কার, কি খবর, সবাই ভালো তো? পথে ঘাটে আকস্মিক দেখা হয়ে গেলে সর্বনাশ ঘটে। দক্ষিণ মেরুর প্রান্তে ভয়ঙ্কর ভূমিকম্প হয়, ডুবে যায় আইসবার্গ, মাটির বরফ ফেটে ফুঁসে ওঠে লাভার দুরন্ত স্রোত। মনে মনে ঘোর যুদ্ধ, মনে মনে উষ্ণ রক্তপাত, দুর্ধর্ষ ধাতব অগ্নি বয়ে যায় সুমেরু ও কুমেরু গলিয়ে। নমস্কার। শুনলেন কবিতা মনের মানুষ, কলমে নবনীতা দেবসেন, উচ্চারণে surajitdas, সেতারে ধ্রুব বাগচি। সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas.